নমস্কার। সবার আগে বলে রাখি, আমরা যেটা এইমাত্র যে আমরা দুর্গাপুজোর যে আয়োজনের ব্যাপারটা যে বলেছি, পুজো মানে মহাপেট পুজো, এবং আমরা সবাই জানি মহাপেট পুজো মানে রান্নাবান্নার ব্যাপার থাকে, খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, সুস্বাদু খাবারের ব্যাপার থাকে। এবং এইটি আমি একটা বিশেষ করে, যেহেতু আমি নিজে বারবার সামনে আসছি, কিন্তু আমি এটাও চাই যারা পিছন থেকে আমাদেরকে মানে এই গরমের মধ্যে যারা পুরো পুজোর সময় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে যারা আপনাদের জন্য এই আয়োজনটা করছে, তারাও একটু সামনে আসুক। এই যে প্রত্যেকটা মানুষকে দেখছেন, এই যে প্রত্যেকটা আইটেম যে বানিয়েছে, এই প্রত্যেকটা মানুষের অবদান আছে এখানে। এদের এই আমাদের কিচেনের যে টিম আছে, এদের কন্ট্রিবিউশন ছাড়া আমাদের এই প্রোগ্রাম বা আমাদের হোটেলের যে যতটা সুনাম আছে, এটা কখনোই আমাদের মানে কমপ্লিট হবে না। এরা সবসময় কি হচ্ছে, আমরা সবসময় জাঁকজমক আলোর সামনে আসছি, কিন্তু এরা সবসময় পিছনে দাঁড়িয়ে আমাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছে। আমি চাইছি যে এই পুজোতে শুধু আমরা মানে ম্যানেজার বা ফ্রন্ট লাইনে নয়, আমরা চাই যারা পিছন থেকে কিছু না জিজ্ঞাসা করে, কিছু না বলে যে কন্টিনিউসলি আমাদের যে এই পুজোতে আপনাদের জন্য এত সুন্দর আয়োজন করছে, তারাও আসুক। তাদেরকেও আমরা চাই আপনারা চিনুন, কারণ এদের যারা এফার্টটা দিচ্ছে, এদের পরিশ্রম, এদের লগন ছাড়া আমাদের এই উৎসব কখনো সব মানে আমাদের কখনো এটা সফল হবে না। কারণ আমি একা হাতে তো কোনো জিনিস করতে পারবো না। আমি ভালো ভালো কথা বলতে পারি, কিন্তু তার জন্য যেই সাপোর্টটা আমরা এদের কাছ থেকে পাই, এরা অনেক মানে এদের আমরা যেখানে মানে পুজোতে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, এখানে কিন্তু আমাদের সেইভাবে অত সময় সেই বিলাসিতাটা নেই। এরা কিন্তু এখানে এদের কাজ এই 12-13 ঘন্টা 14 ঘন্টা করে কিন্তু এরা এদের কাজ করে যাচ্ছে চুপচাপভাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এরা কাজটাকে হাসি মুখে করে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের এই যে মানে আমি যেটা বলছি ভেজিটেবলের আমাদের স্পেশালিটির ব্যাপারটা কি, এখানে আমরা পুজোর ব্যাপারটা মনে করেই আমরা পুজোর জন্য কাজটা করছি বলেই আমরা এই কাজটা খুব আনন্দ সহকারে সবাই মিলে করি, একটা পরিবারের মতো করে আমরা একসাথে থেকে এই কাজটা করছি। এটাই বলার ছিল।
আপনি একটু পরিচয় করে দিন, কে কার কী নাম?
দেবাশিস সরকার, ইন্দ্রজিৎ ভাদুরী, স্বপন হালদার, প্রশান্ত পাল,
দেবাশিস,
শাহিদ আনোয়ার।
বাবাই পাল।
আপনারা শুনলেন তুহিনবাবুর কাছ থেকে তাদের কিচেনের যারা আছেন কারিগর, যারা শিল্পী, সেই রান্নাঘরে যারা শিল্পী তাদের সঙ্গে পরিচয় করে দিলেন, তাদের উদ্যোগের কথা বললেন, তাদের পরিশ্রমের কথা বললেন।
শিল্পী, শিল্পী, আমরা বলি শিল্পী, রান্নাঘরের শিল্পী।
আপনারা শুনলেন তাদের কথা। তারা তাদের পুজো বলে কিছু নেই, তারা সারাক্ষণ ব্যস্ত থাকেন।
আমাদের কাছে এই কাজটাই হচ্ছে গিয়ে পুজো, এদের কাছেও কাজটাই মানে এই কাজটা হচ্ছে সবচেয়ে বড় পুজো আমাদের কাছে, এদের কাছেও তাই, আমাদের কাছেও তাই। আমরা যেহেতু তাদের কাছে ওই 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 অপশানটা নেই, গরমের মধ্যে শীত বর্ষা যাই হোক কন্টিনিউসলি তাদের খাটতে হচ্ছে, এবং আমরা এটা হাসি মুখেই করি কাজটা।
হাই বলবো?